তদন্ত তো সিভিল সার্জন অফিস থেকে। আরে বেটা, civil surgeon office, civil surgeon যে বন্ধ বেটা চালাই আমরা, তুই এই সেই গিয়া। আমার শ্বশুর হয়েছে তোমার বরিশাল বিভাগের ড্যাবের জয়েন্ট সেক্রেটারি, এবং সে নিজে বিভাগীয় ডাইরেক্টর রে বন্ধ চেঞ্জ করে।
হ্যাঁ।
এর কারণে শ্যামল ঠিক আছে, কি হয়েছে? কিছুই হইবে না। বর্তমান সিভিল সার্জন হয়েছে আওয়ামী লীগের লোক, ইয়ালো টুটা করা কিচ্ছু না ভাই। উনি যদি হারাদিন আসে কিছুই হবে না। কারণ কি জানো, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট রিপোর্ট সঠিক, কোনোভাবেই কথা না।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি চাইছি এইগুলো লই কথা তুমি চিন্তা করো, অযথা দৌড় কি খাও, কিছুই হইবে না। কেন হইবে না আমি তোমার বলি। কারণ প্রথম কথা হইল এএসও টাইটার নর্মাল ভাবেও একটা মানুষের ক্ষেত্রে তোমার ভেরিয়েশন করতে পারে।
হ্যাঁ
পিছনে যদি তারও এএসও টাইটার বাইরে থাকে, তো কথা বুঝছো, তাহলে রিসেন্টলি যদি তার অ্যাগ্লুটিনেশন হয় তার বেশি শো করতে পারে।
হ্যাঁ
এটা এটা ম্যানুয়ালি করে, এটা হাতে করা হয় কিন্তু নর্মালি ভাবে জমাট বাঁধবে, রিপোর্ট ওইভাবে দিবে, পরিমাণে বেশি হবে, পরিমাণে বেশি মার্কিং করে।
হ্যাঁ হ্যাঁ
কথাটা বুঝছো, যে ডিরেক্ট কিন্তু মেশিনে বের হয় না।
হ্যাঁ হ্যাঁ
আমার কথাটা বুঝতে পারছো?
হ্যাঁ হ্যাঁ
এখানে যে রিএজেন্ট ইউজ করা হয়, রিএজেন্ট যদি সার্চ করে এবারে এক নাম্বার রিএজেন্ট। আরিফের সাথেও কথা বলছি, দেখছি, কিন্তু এইটা মানে অন্য মানুষ হইলে, অন্য কোনো মানুষ হইলে আমি বলতাম কি জানো, যে ভাই তোরা যা করার কর, ওটা নিয়ে আমার মাথা ব্যথা। কিন্তু এইটা নিয়ে যদি আমরা দৌড়দৌড়িও করে অযথা কিছুই হবে না। বরঞ্চ ওরা আসলে আমি নিজে নিজস্ব মানুষ একটা বইসে একটা সমাধানই করতে পারবো। কথাটা বলতো যে ওরা দুইটা পরীক্ষা করাইছে, যদি দুইটা টাকা খরচ হয় সেটা আমি ডায়াগনস্টিক দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডায়াগনস্টিক তো মালিক আমি একা না, নাকি?
না না না।
আমি ওই যে ওই ডায়াগো ধরো এখানে দুই একটা পরীক্ষা করছে, দুই টাকা খরচ হয়েছে, প্রটোকলে যে করছে দুই টাকা খরচ হয়েছে, দুই টাকা লওয়াই আমি ব্যবস্থা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু কথা নিজে নিজে দৌড়দৌড়ি করে চাইলে না পারলে বরং চাইবে কি জানো, এটা আমার ল্যাবে সাগর থেকে শুরু করে ওরা কেউই এটা নিয়ে মাথায় ঘামাইতেছে না, কারণ ওরা জানে এটার ব্যাখ্যা যথেষ্ট পরিমাণ আছে।
হ্যাঁ
শোনো, ডাক্তারদের একটা বিষয়, জেনারেল মানুষ অনেক কিছু বুঝতে চাইবে না। তোমার আমি একটা কথা বুঝি, তোমার ডায়রিয়া হয়েছে না, আমার কলেরার স্যালাইন দিচ্ছে, রুগী যে জিজ্ঞেস করে আমার রুগীর ডায়রিয়া, আপনি কলেরার স্যালাইন কেন দিতেছেন, এই ব্যাখ্যা কিন্তু তুমি জেনারেল মানুষকে দেখতে পারবা না, পারবা?
হ্যাঁ হ্যাঁ না না না।
সারাদিন বুঝাইলে বুঝবে না।
হ্যাঁ
এই যে বলবে ডাক্তার তো ডাক্তার ব্যাখ্যা দিবে। এই জন্য আমি বলতে চাই কিছুই হবে না। বাট আমি বলতে আছি যেহেতু আমাদের নিজস্ব মানুষ দুইটা টাকা খরচ করছে, আমি চেষ্টা করব যাহাতে ওরাও ওদের জিনিসটা জানি করে নিতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলতে চাই আমি ওদের কাছ থেকে আগে জানি, আমি জানলাম না, দেখলাম না, এটা বাইরের মানুষ হলে আমি ডাকতামই না। এই আজ পর্যন্ত শুনছো কোনোদিন বাংলাদেশের কোনো ডায়াগনস্টিকে যাইয়ে কি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
কিছুই হইবে না, খালি ঘুরতে পারবে ডাক্তার, তাহলে কিছুই হইবে না।
কিছু হয় না।
আর সবচেয়ে বড় কথা হইলো এটা একবারে অথেন্টিক। এই আমি কথা বুঝছি, তুমি এই যে সাংবাদিক আজকে পিছিয়ে লাগে, এই দেলোয়ার যে পোলাপানে, দেলোয়ার সভাপতিকে হেয়ার পোলাপানে তুই দেখ তো সারাদিন ঘুরিয়ে যত সাংবাদিকের পরীক্ষা নিয়ে করে কোথায়, যেহেতু নিজস্ব মানুষ, ওরে তুমি দেখো, আমি যেহেতু আমি ডাক্তার সাথে জড়িত, আমি কথা বলি, তারপর যদি কিছু হয় আমি ব্যক্তিগতভাবে সেটা আমাদের ল্যাবের শেয়ার হোল্ডার আমি বুঝি অন্যভাবে ম্যানেজ করবো, বুঝছো বিষয়টা?
হ্যাঁ আচ্ছা।
না, আমি চাইতেছি নিজস্ব বিষয় লইয়া কোনোভাবে কাদা ছোড়াছুড়ি না হোক, কিন্তু এই যে দিলাম করবো পরীক্ষা করবো না, কি করবো বলো?
না, আমি আমি তো হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই।
আমি যদি চিকিৎসা করি আমিও তো করবো না, না তোর চিকিৎসা করে কোনো লাভ নাই ভাই, তোমরা ভালো জানা করো, এই না করো, এইগুলো কাদা ছোড়াছুড়ি করা লাগবে না, তুমি ওদেরকে ডাকো, তারপর আমরা নিজেরা নিজেরা ওর একটা সমাধান আমি দিয়ে দিব, না কথা বলতো।
হ্যাঁ হ্যাঁ।